আসসালামু আলাইকুম। ড্রাগন গাছের গোড়ায় অনেক আগাছা হয়েছে, আর এটা এরকম ইয়ে হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এর মধ্যে ছিল, কয়েকদিন আগে এটা বেড়েছে, মনে হয় এক সপ্তাহখানেক হবে। এক সপ্তাহের মধ্যে এত বড় হয়ে গেছে, আর এদিকে হেলে গেছে। এটা এখানে বেঁধে দিতে হবে এবং খুঁটির মাথায় প্রায় উঠে গেছে, এখন খুঁটির উপরে মাচা দিয়ে দিতে হবে। তো মাচাটা কয়েকদিন পরে দিব, আজকে আপাতত গোড়াটা পরিষ্কার করে দিব আর এটা বেঁধে দিব। তো গোড়াটা পরিষ্কার করার পরে যে একটা মারাত্মক জিনিস লক্ষ্য করলাম, সেটা হতেছে এই গোড়াটা এখান থেকে নিচে নষ্ট হয়ে গেছে, পচে গেছে। এটার গোড়াটাও পচে গেছে, এই জন্য এটা লাল হয়ে গেছে, মরার মতো অবস্থা। আসার কথা হইতেছে যে উপর থেকে কিছু শিকড় আসছে, দেখেন এই যে এই যে এই যে উপর থেকে কিছু শিকড় আসছে, যে শিকড়গুলো এই যে এই পাশ দিকে নিচে চলে গেছে, এই জন্য আমার গাছটার তেমন ক্ষতি হয় নাই। এখন গোড়াটা বেঁধে দিতে হবে, যেহেতু কয়েকদিন থেকে টানা বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টিতে গোড়াটা অনেক ভেজা আর কি, পানি জমে আছে। আর এদিক দিয়ে আমাদের একটা ড্রেনের পানি মাঝে মাঝে ওভারফ্লো হয়, ওই দিক দিয়েও মাটি দিয়ে দিতে হবে, উঁচু করে মাটি দিয়ে দেবো। তাহলে আশা করি গোড়া পচা এবং শিকড় নষ্ট হওয়া পানিতে এই জিনিসটা আর হবে না আশা করি। এখানে বাঁধন দিয়ে দিছি, তারপরে গোড়াটা পরিষ্কার করে গোড়াটাতে মাটি দিয়ে দিছি, মাটি দিয়ে উঁচু করে দিলাম। এখন হচ্ছে আর গোড়াতে পানি জমতে পারবে না, শিকড়গুলো ভিতরে ঢুকে গেছে। আশা করি গাছটার সমস্যা হবে না। কয়েকদিন পরে জানলা দিয়ে দেবো, প্রায় খুঁটি মাথায় উঠে গেছে। এখানে এই নাটগুলোর সাথে কাঠ দিয়ে জানলা দিয়ে দিব আর কি।